বন্ধুরা, পৃথিবীতে এমন কয়েকটা দেশ আছে যেই দেশে একজনও মুসলমান নেই। আপনি সেই সব দেশে যদি মুসলমান খোঁজেন তাহলে একজনও মুসলমান খুঁজে পাবেন না। তো তারা কি স্থায়ী বাসিন্দা? হ্যাঁ, তারা হলো স্থায়ী বাসিন্দা, তবে তাদের মধ্যে একজনও মুসলমান নেই। তো কোন কোন দেশে একজনও মুসলমান নেই একটু বাদেই আমরা সেটা জানতে যাচ্ছি। তো আপনি যদি এই ছবিটি ভালোবেসে থাকেন অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লেখা যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা এখন সেটা জানবো কোন কোন দেশে, পৃথিবীর কোন কোন দেশে মুসলমান নেই। এক নম্বরে জাপান, জাপানে একজনও মুসলমান নেই। দুই নম্বরে লাওস, যেই দেশে কোনো মুসলমানই নেই। তিন নম্বরে ভুটান, ভুটানে একজনও মুসলমান নেই। চার নম্বরে আর্মেনিয়া, এই আর্মেনিয়া এখানেও একজনও মুসলমান নেই। পাঁচ নম্বরে রয়েছে উত্তর কোরিয়া, এই উত্তর কোরিয়াও একজনও মুসলমান নেই। তো প্রিয় বন্ধুরা, এইসব দেশে একজনও মুসলমান নেই, অথচ আমরা মুসলিম। একটা বড় শুকরিয়া আদায় করি না, আল্লাহ আপনি আমাদের উপর রহমত নাজিল করুন, আমাদেরকে আপনি ক্ষমা করুন, আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি, এর জন্য আপনার প্রতি শুকরিয়া আদায় করি, আপনার প্রতি শুকরিয়া আদায় করি। যারা মুসলমান প্রত্যেকে যেন ইসলামের ভেতরে পুরোপুরিভাবে প্রবেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পুরোপুরিভাবে প্রবেশ করো। তাই আমরা যেন ইসলামের ভেতরে পুরোপুরিভাবে প্রবেশ করি। ধন্যবাদ video টি দেখার জন্য।